নমস্কার, আমি Dr Prokash Mallick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো, সেটা হেডিং হতে পারে যে স্তনের সমস্যায় হোমিওপ্যাথি। তো এখন স্তনের সমস্যায় হোমিওপ্যাথি, পুরুষ এবং মহিলা উভয়েরই কিন্তু স্তন আছে, কিন্তু হরমোনজনিত কারণে পুরুষের স্তনটা রুডিমেন্টারি থেকে যায়, ডেভেলপ করে না। কিন্তু আমি প্রায় 100-রও বেশি পুরুষ স্তন ক্যান্সারের রোগী পেয়েছি। তার মানে পুরুষের যে স্তন ক্যান্সার হবে না এরকম ভাবনার কোনো কারণ নেই। যদি স্তনটা ফুলে ওঠে এবং সেই সঙ্গে সঙ্গে যদি কোনো যন্ত্রণা থাকে, এবং অনেক সময় গাইনোম্যাস্টিয়া বলে একটা রোগ আছে, অনেক ছেলে মেয়ে ছেলেদের হয়, সেটার চিকিৎসা করে নিলে আর সেটা ক্যান্সার পর্যন্ত গড়াবে না। কিন্তু এটা পরীক্ষা যদি তাতে না কমে তাহলে পরীক্ষা নিরীক্ষা করে এফএনএসি করে ক্যান্সারের জার্ম আছে কিনা ধরে যদি আমরা চিকিৎসা করি তাহলে সাফল্য পাই। আমি এরকম সাফল্য অনেক পেয়েছি পুরুষ স্তন ক্যান্সারের ক্ষেত্রে। তবে এই স্তন ক্যান্সার, স্তন তো আমাকে কিছুদিন আগে একটি চ্যানেল প্রশ্ন করেছিল যে আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? আমি বলেছিলাম ঈশ্বরে বিশ্বাস করি, এবং কেন কি উত্তর দিয়েছিলাম তখন এই প্রসঙ্গে আজকে যাচ্ছি না। কিন্তু একটা কথা বলতে চাই, ঈশ্বর আমাদের কত মঙ্গলদায়ক বা মঙ্গলময়। তিনি আমরা পৃথিবীতে আসার আগে মায়ের স্তনে সেই বাচ্চার খাদ্য সঞ্চয় করে রাখেন, যে স্তন্য পান করে একটি ছেলে 6 বছর পর্যন্ত সে কিন্তু সুস্থ থাকতে পারে, এবং এটা খুব প্রয়োজনীয়। এবং স্তন্য দুগ্ধ পান করলে তাহলে কিন্তু সেই ছেলেটা কিন্তু অনেক বেশি ইমিউনিটি, মানে ইমিউনিটি তৈরি হয় তার, এবং যেটা ন্যাচারাল ইমিউনিটি। এবং এই স্তন্য পান যিনি করাচ্ছেন তারও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং এই ক্ষেত্রে আর এই স্তনে কিন্তু অনেক সময়, এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে আগামী দিনে কিন্তু অনেকেরই স্তন ক্যান্সার হতে পারে, বিশেষ করে মহিলাদের। তার কারণ কি? ট্রমাটিক ইনজুরি হলে হতে পারে, বাচ্চাকে স্তনদুগ্ধ না দেওয়ার কারণে হতে পারে, বা তার বংশগতিতে যদি দিদা, মা, মাসি এদের যদি স্তনে ক্যান্সার হয় তাহলে কিন্তু জেনেটিক কারণে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাই নিজেকে self examination of the breast করে যদি দোলা থাকে, কোনো টিউমার থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। হোমিওপ্যাথির ক্ষেত্রে টিউমার অবস্থায় ট্রিটমেন্ট করলে কিন্তু আমরা তাকে আর ইয়ে করতে পারি না, মানে ক্যান্সার পর্যন্ত যাবে না। এবং অনেকের এই যে দোলাটা আবার কি হয় না, স্তন থেকে আবার অনেকটা কিন্তু এক্সিলা অর্থাৎ বগল পর্যন্ত চলে যেতে পারে, এবং সেগুলোর ওষুধ আছে। এবং অনেকের স্তন যদি ছোট হয় তার জন্য ট্রিটমেন্ট আছে, কারণ স্তন ছোট। আমাদের অনেকদিন আগে একটা সিনেমা হয়েছিল শূন্য এ বুকে, স্তন না থাকা একটি মায়ের ক্ষেত্রে বা একটি মহিলার ক্ষেত্রে খুবই হৃদয় বিদারক ব্যাপার, বিয়ে থাওয়ার ব্যাপারে। আর স্তন যার ছোট আছে তাকে যেমন বড় করার ওষুধ আছে হোমিওপ্যাথিতে, আবার স্তন যার বড় তার ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রেও আমাদের ওষুধ আছে স্তনটাকে একটা স্বাভাবিক নিয়মে চলে আসা। অবশ্যই যে ব্রা পরবেন সেই ব্রাটা যেন খুব বেশি টাইট না হয়। অনেক সময় টাইট ব্রা পরতে মহিলাদের ভালো লাগে এবং সেই ভালো লাগাটাও কিন্তু অনেক সময় যন্ত্রণার কারণ হতে পারে। ওই স্তন ক্যান্সার থেকে শুরু করে, এবং আমাদের কাছে অনেক পেশেন্ট আছে যারা একবার একটা স্তন অপারেশন করেছে, পরবর্তী আরেকটা স্তন ডিফেক্ট হয়েছে, অর্থাৎ তার আমরা কিন্তু হোমিওপ্যাথিতে যদি করা যায় তাহলে কিন্তু ট্রিটমেন্ট করলে কিন্তু এই প্রবলেমটা হবে না। এবং অনেক সময় দেখা গেছে স্তন ক্যান্সারকে মানে অপারেশন করেছে, তারপরে তার ঘা হয়ে গেছে, সেই ঘায়ে রক্তক্ষরণ কমছে না, আমাদের কাছে খুব লেটেস্ট স্টেজে আসে। এবং জানেন আমি ক্যান্সার চিকিৎসা করি এবং লাস্ট স্টেজে পেশেন্ট গুলো যখন আসে, সেই মায়েরা বোনেরা তারা কিন্তু অনেক সুস্থ থাকে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এবং ব্যথাহীন দীর্ঘ জীবন প্রদান করা সম্ভব হয়েছে। এবং যাদেরকে বলে দেওয়া হয়েছিল 3 মাস বা 1 বছর বাঁচবে, 8 মাস বাঁচবে, তাদেরকে আমরা 12 বছর 13 বছর, আমার একটা ক্যান্সার পেশেন্ট 50 বছর 15 বছর বেঁচে আছে, যে পেশেন্টটা কিন্তু পুরোপুরি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে, অবশ্যই আমাদের সুপারভিশনে আছে। সেই সঙ্গে খাদ্য খাদকের কিছু ব্যাপার আছে, যেমন এক্ষেত্রে চিনি খাওয়া যাবে না, নুন খাওয়া যাবে না এবং মাংস অর্থাৎ মটনটাকে রেস্ট্রিক্টেড করতে হবে। এক্ষেত্রে যদি আমরা এই রেস্ট্রিকশন গুলো করি আর হোমিওপ্যাথি চিকিৎসা করি এবং আপনি যদি এই হোমিওপ্যাথি চিকিৎসা নেন, তাহলে টিউমার এবং ক্যান্সারের হাত থেকে রক্ষা পাওয়া যাবে এবং সুস্থ স্তন একটি জাতির ক্ষেত্রে, একটি মাতৃ জাতির ক্ষেত্রে, কারণ একটি মা যখন মারা যায় তখন কিন্তু সেই সংসারটা ভেসে যায়, পরবর্তী প্রজন্ম তৈরি হতে দুটো জেনারেশন লাগে। তাই মায়ের মৃত্যু আমাদের কাঙ্ক্ষিত নয়। স্তনকে অবহেলা না করে স্তনের কোনো সমস্যা হলে লজ্জাজনিত কারণে নিজেকে গোপন না রেখে আপনারা যদি এই হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হন তাহলে এই সমস্যার সমাধান সহজেই হয়ে যাবে। এ ব্যাপারে হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অপরকে দেখতে সাহায্য করুন, এবং তাহলেই আপনারা ভালো থাকবেন, অপরেও ভালো থাকবেন। এবং এক্ষেত্রে বলবো যে অনেকে ভাবতে পারে আমার তো স্তন ক্যান্সার হয়নি, কিন্তু সে আমার একটা ছোটবেলার গল্প মনে পড়ছে। গল্পটা হলো এই যে একজন অন্ধ আলো নিয়ে যাচ্ছে, তখন অন্য লোকে হাসছে যে অন্ধ তো দেখতে পায় না, আলো নিয়ে যাচ্ছে কেন? তার ঘটনা হলো তখন সে কাছাকাছি যখন আসছে সে তো শুনতে পায়, অট্ট হাসি করে বলছে, তখন বলছে যে আলোটা নিয়ে যাচ্ছি, আমার গায়ে কেউ না পড়ে যায় তাদের না অসুবিধা হয়। সেরকম আপনার হয়তো হয়নি, আপনার ফ্যামিলিতে নাই, কিন্তু আপনার বন্ধু বান্ধব প্রিয়জন পরিজনের মধ্যে এটা হতে পারে। এই যদি এই সমস্ত এই সামান্য একটু জ্ঞান একটি মানুষের জীবনকে রক্ষা করে দিতে পারে। যাই হোক, আপনারা ভালো থাকুন, আমরা আপনাদের জন্য পাশে আছি, আপনারা আমাদের উপরে ভরসা রাখুন। আমরা চেষ্টা করব আপনারা যাতে আরো নতুন নতুন ভিডিও পেতে।